হাই কোয়ালিটি কিছু খাটের কালেকশন দেখাবো, একটা ব্র্যান্ড কোয়ালিটি একটি ডাইনিং টেবিল দেখাবো। Two point six lacquer polish করা ব্যবহার করে,
নান্দনিক একটা ডাইনিং টেবিল।
ব্যাক সাইডেও বিনিয়ার দেওয়া, তলাটাও বিনিয়ার দেওয়া, পায়াটা দেখেন মসৃণ, ছয় বাই সাত সেমি বক্স, বিছনা হিসাবগুলো মেহগুনি কাঠ দিয়ে। আর একটা কামরাঙ্গা ডিজাইন দেখেন, সম্পূর্ণ হাই কোয়ালিটি ভেলভেট কাপড় দিয়ে। আপনার মনের মতো করে আমি পণ্য তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ব্র্যান্ড Quality Furniture খুঁজছেন তাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের অতি সুপরিচিত মাছরাঙ্গা ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাইম ভাই, আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
আজকের ভিডিওতে বড় বড় মতো Masranga furniture brand quality product তৈরি করে হাই কোয়ালিটি কিছু আপনার খাটের কালেকশন দেখাবো, সামান্য দুই একটা, আর একটা ব্র্যান্ড কোয়ালিটি একটি ডাইনিং টেবিল দেখাবো।
তার মানে আজকে ডাইনিং টেবিল থাকবে এবং চমৎকার চমৎকার খাট থাকবে কিন্তু।
হ্যাঁ, একটা পেস্টিং খাট দেবো কানাডিয়ান ওক বিনিয়ারের হাই কোয়ালিটি, এবং দুইটা গদিয়ালা খাট দেখাবো, এটাও হাই কোয়ালিটি, এবং সাথে মূলত একটি ব্র্যান্ড কোয়ালিটির একটি ডাইনিং টেবিল দেখাবো,
জি জি ইনশাআল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো আজকে
একদম এক্সক্লুসিভ। এবং আপনার ভিডিও থেকেই আমার হিউজ পরিমাণ সেল হচ্ছে আলহামদুলিল্লাহ এই ডাইনিং টেবিলটা।
আলহামদুলিল্লাহ। জি
এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে এই ডাইনিং টেবিলটা রাখতেছি।
জি
সবাই একটু দেখে নাইম ভাই আপনার ডাইনিং টেবিলটা খুবই সুন্দর চমৎকার।
জি
তবে প্রোডাক্ট হলো তিনটা মাত্র দেখাবো, সময় বেশি নেব না।
জি জি
কিন্তু যাওয়ার আগে, প্রোডাক্ট দেখানোর আগে আমি ভিউয়ার্সদের, আমার ব্যক্তিগত পার্সোনাল যে ভিউয়ার্স যারা আছে, যারা সবসময় মাছরাঙ্গা furniture ফলো করে, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, দুই মিনিটে শেষ করব আমি।
জি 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 অবশ্যই। জি ধন্যবাদ।
কারণ আমার নতুন ভিউয়ার্সকেও বলবো এবং আমার পার্সোনাল যে ভিউয়ার্স আছে যারা মাছরাঙ্গা furniture বিগত দিন থেকে প্রায় পাঁচ বছর যাবত ভিডিও করে, আলহামদুলিল্লাহ ব্যবসার সাথে জড়িত আছে।
জি জি জি
আপনারা মাছরাঙ্গা furniture ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন নাইম ভাই কি আজকে নতুন ভিডিও ছাড়ছে কিনা শেয়ার পাইছিলেন না, আরো তিন চার বছর আগে থেকে ভিডিও চলতেছে।
জি জি না, আমি অনেক দিন করতেছি আলহামদুলিল্লাহ।
কারণ এই ভিডিও তো আমি নতুন করতেছি না, অনেক আপনি অনেক দিন ধরে করতেছেন।
জি
তা মাছরাঙ্গা furniture মানে একটা ব্র্যান্ড কোয়ালিটি হয়ে গেছে ইনশাআল্লাহ, আমি বলতেছি না না, কারণ আমার কালেকশনগুলো এখন সম্পূর্ণ ব্যতিক্রম থাকবে।
জি জি জি
তবে আমি আমার এই ভিউয়ারদের কথা বলতে শেষ করতে চাই যে প্রতারক থেকে সাবধান, আপনারা প্রতারক থেকে সাবধান।
জি
আমি বারবার বলতেছি, বলবেন নাইম এই কথাটা কেন বলেন? আমার এই জিনিস সেম কপি করে বি গ্রেডের বোর্ড দিয়ে অল্প দামের ভিতর প্রাইস এখন দিচ্ছে, হোক খাট, হোক আলমারি, হোক ড্রেসিং টেবিল, হোক ডাইনিং টেবিল।
জি জি জি
আমি আমার ভিউয়ারদের বলবো সাবধানতা অবলম্বন করবেন। আমি বারবার বলতেছি আপনারা কম দামের ফাঁদে পড়বেন না, কম দামের ফাঁদে পড়বেন না, বি গ্রেডের কোনো পণ্য কিনবেন না,
জি জি অ্যাকচুয়ালি কম দামে ভালো পণ্য হয় না।
কম দামে ভালো পণ্য হবে না, কখনোই হবে না।
জি
এখন আমি এই যে এই যে ডিজাইনটা বানাইছি ভাইয়া, এই যে চেয়ারটা বানাই, এখানে গদি ঠিকই দেবে, এই চেয়ারের পায়াটা ঠিকই দেবে, এই বোর্ডটা ঠিকই দেবে, এই পিছনে বিনিয়ারটা ঠিকই দেবে।
জি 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 জি
প্রাইস আমার থেকে কমসে কম প্রায় পাঁচ হাজার টাকা কম, সাত হাজার টাকা কম, দশ হাজার টাকা কম।
জি। জি।
এখন বলতে পারেন নাইম ভাই এত টাকা, নাইম ভাই দেয় না, নাইম ভাই এ গ্রেডের পণ্য ব্যবহার করে, Two point six lacquer polish করা ব্যবহার করে।
জি। জি।
নাইম ভাই প্রতারণার সুযোগ নাই, কারণ একদিনের ব্যবসা, নতুন বিজনেস না, নাইম ভাই পাঁচ থেকে সাত বছর আগে থেকে বিজনেস করে।
জি। আলহামদুলিল্লাহ।
এখন আপনারা বলবেন যে নাইম ভাই আমাদের চেনার উপায় কি, আমরা সবাই তো কম দামে দেয়, আপনার এই জিনিসগুলো কম দামে।
জি।
আমার এই জিনিসগুলোই সবাই সেম ডুপ্লিকেট কপি করে ভাই প্রতারণা করতেছে।
জি।
আমি আমার ভিউয়ারদের বলবো সাবধান, প্রতারক থেকে সাবধান। নাইম ভাইয়ের ফোনে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ভিডিও কলে দেখবেন এবং নাইম ভাইয়ের ফ্যাক্টরি দেখবেন, সরাসরি আসবেন, আইসে একটা কোয়ালিটি দেখবেন।
জি। জি।
একটা মালের কালার ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কি এ গ্রেডের পণ্য না বি গ্রেডের পণ্য।
জি।
একটা মালের পিছন সাইড দেখেন ভাইয়া, দূর থেকে দেখেন ফিনিশিং।
জি।
আমি বলতেছি না শুধু এই ডাইনিং টেবিলটা, আপনি একটু আমার শোকেসটা দেখেন, শোকেসটা দেখেন যে কালার ফিনিশিং দেখেন, আমার আমার কালার ফিনিশিংটা দেখেন, একটু দেখেন জুম করে।
জি। জি। জি।
আমি বলতেছি না যে আমার মাল সেরা ভাই, না, আমি শেষ করছি।
জি। জি।
আবারও বলেছি ভিউয়ারদের, কম দামের ফাঁদে পা দিবেন না, কম দামের ফাঁদে পা দিবেন না।
জি।
আমি প্রথমে এই ডাইনিং টেবিলটা দেখাচ্ছি, দেখেন।
ওকে, তার আগে আমরা একটু ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে মাঝখানে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে আসলে বামে আমার শোরুমটা, ডানে আমার ফ্যাক্টরি।
জি। জি, অসংখ্য ধন্যবাদ। প্রথমে দেখাচ্ছেন এই ডাইনিং টেবিলটা, একদম খুব সুন্দর নান্দনিক একটা ডাইনিং টেবিল, এবং এই ডাইনিং টেবিলটা কিন্তু মাছরাঙ্গা furniture একদম সেরা, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, ডাইনিং টেবিল দেখাচ্ছি ছয় চেয়ারের, দেখেন। জি, এটা আমার, আমি ভিডিও প্রথম থেকে শুরু করছি পড়ে, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আসছে ভাই আমার দোকানে, আইসা দেখছে, আমার কারখানা ভিজিট করছে।
জি। জি। জি।
আপনার এই ভিডিও থেকে আমার আট চেয়ারের ডাইনিং অর্ডার হয়েছে, সে আগামীকালকে সেই ভিডিওটাও দেবো ইনশাল্লাহ, আপনি পাবেন, দেখবেন আমি যে আট চেয়ারের, তাও প্রবাসী ভাই ভিডিও কলে আসবে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। জি। জি। জি।
তা আমার কথা হলো ভাই, আমি আমার কথা হলো আমার কাছে কিনতে হবে না, আপনার আমার কাছে কিনতে হবে না, আমার কথা হলো আপনি আসেন, দেখেন, যাচাই করেন, এরপর কিনেন।
জি। জি।
আমার কথা আমি এই সেম ডাইনিং নাইন ভাই উমুক ভিডিওতে দেখছি আপনার থেকে দুই হাজার কম, ওখানে না, এভাবে প্রতারণা।
জি।
একটা জিনিস শখের জিনিস কিনবেন, বুঝে শুনে তারপর কিনবেন, এ গ্রেডের পণ্য দিয়ে কিনবেন, এ গ্রেড কিনে তার দেখে শুনে বুঝে কিনবেন, তার কথায় বা তার তার ভিডিওটা ফলো করবেন যে কত বছর আগে থেকে সে বিজনেসটা করে, এটা আগে ফলো করবেন।
জি। জি। জি।
যেমন আমি মাছরাঙ্গা furniture, আমি অনেক কথা বলছি, আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আপনি ইউটিউবে ঢুকে মাছরাঙ্গা furniture সার্চ দেবেন, শেষ, তখনই বুঝতে পারবেন।
জি। জি। জি, ধন্যবাদ।
জি দেখেন ভাইয়া চেয়ারটা একটু দেখেন।
এই যে চেয়ারটা দেখেন কতটা,
আমি ভিউয়ারদের বলবো সরি এবং ক্ষমা প্রার্থী, অনেক কথা বললাম, সরি।
না অবশ্যই জানার দরকার আছে, জেনে বুঝে আপনারা পণ্য কিনবেন, যাচাই করতে পারবেন। দেখেন ফিনিশিং, জি
দেখেন এটা কালার ফিনিশিংটা একটু দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানে কালার ফিনিশিং, এবং দেখেন ব্যাক সাইডেও বিনিয়ার দেওয়া, দেখেন
সুন্দর, একদম Canadian oak veneer, both side veneer.
দেখেন কত সুন্দর, এবং দেখেন তলাটাও বিনিয়ার দেওয়া, কোনো এখানে টানা, এবং পায়াটা দেখেন মসৃণ, কত সুন্দর টানা, এবং গদিটা কিন্তু সফট, দেখেন এই যে সফট, এবং এটা কিন্তু ভাইয়া নর্মাল টিস্যু কাপড় না, এটা কিন্তু একটা ভেলভেট কাপড়, হ্যাঁ এটা ভেলভেট কাপড়ের।
জি। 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 জি, ভেলভেট সুট কাপড়। জি।
এই একটা চেয়ার দেখালাম।
জি
এখন আপনি টেবিলটা একটু দেখেন, ব্যান্ড করা টেবিলটা, পায়াটা সম্পূর্ণ কাঠের, সামনে থাকবে ব্যায়াম
জি, পায়াটা সম্পূর্ণ কাঠের। এই যে দেখেন, এটা কিন্তু ব্যান করা, কোনো জোড়াতালি নাই তো এখানে, কিন্তু কোনো জোড়াতালি ব্যবহার করা হয় নাই।
না।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে ব্যান করা রয়েছে এবং দেখতেই পাচ্ছেন টপটাও দেখেন, ভাই রে ভাই কি যে দারুণ লাগছে টেবিলটা।
জি,
উপরে ten M M glass,
ten milli glass, পাঁচ ফিট বাই তিন ফিট, টেন মিলি গ্লাস।
একদম P S P company ten M M glass দেখতেই পাচ্ছেন, হাই কোয়ালিটি।
জি জি জি, একদম হাই কোয়ালিটি সম্পন্ন।
এটার উপরে জি খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি বল?
ইনশাল্লাহ এটা কমসে কম এটা পনেরো বছর থেকে বিশ বছর একটা গ্যারান্টি লিখে দেবো। কারণ ভাইয়া এটা কিছু হবে না। কেন হবে না?
জি
এটা এটা আলাদা আলাদা অংশ করে পাঠ করা ভাই, এটা হবে না।
জি
হ্যাঁ, তবে হবে, আমি যদি ভাই আপনাকে ওই যে কম দামে যে প্রাইসটা দিচ্ছে ওইটা যদি বানাই দিই বিগ্রেডের বোর্ড দিয়ে, আস্তে আস্তে ওই বোর্ডটা খুলে যাবে, ওই বোর্ডটা খুলে গেছে।
জি জি
তো আমারটা লিখিত আমি গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ, কারণ বুকে জোর দিয়ে বলতে পারি আমারটা কম দামি প্রোডাক্ট না ইনশাআল্লাহ।
জি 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি,
তো চমৎকার এই ডাইনিং টেবিলটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস রাখছি বরাবর মতো ভাইয়া, ওই আগের ভিডিও তো জেগে দাম বাড়বে না।
জি
এটা ছয় চেয়ার, এই ব্যান্ড করা ডাইনিংটি পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস, এটা দাম রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
ভিউয়ার্স, মানে ভালো মানের পণ্য কিনতে গেলে পারে আপনারা যদি কেউ তিরিশ বত্রিশ তেত্রিশ হাজার টাকা খরচ করতে পারেন, আমি বিশ্বাস করি আর দুই হাজার আড়াই হাজার টাকাও আপনারা খরচ করে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই অথেন্টিক প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারেন।
জি জি,
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। ভাই ফুলটা ফ্রি নাকি?
আমি আসলে কোনো কিছু ফিরে দিই না, ফ্রির ব্যবসা করি না, তবে কেউ যদি চায় ভালোবেসে যদি বলে তাহলে আমি একটা ফুল দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি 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 অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স, খুবই নান্দনিক, আমার পার্সোনাল খুব পছন্দের। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করতে পারবেন, I mean আট চেয়ার, চার চেয়ার, দশ চেয়ার করতে পারবেন। আট চেয়ার অলরেডি অর্ডার হয়েছে, তৈরি হচ্ছে এবং ইনশাল্লাহ নেক্সটে আমার ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন।
হঠাৎ আগামীকালকে ভিডিও আসবে। হ্যাঁ, হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা যারা।
এখন ভাই আমি একটুখানি কথা বলি, লাস্ট লাস্ট শেষ ডাইনিং এর বিষয়ে কথা বলবো।
জি শিওর শিওর
ডাইনিং এর খাট একই কথা বলবো যে আমি এই যে পঁয়ত্রিশ হাজার পাঁচশো দিছি, এখন বাজারে আমার এই সেম জিনিস কপি করবে, কপি করে দেবে পঁচিশ হাজার টাকা, দেবে আঠাইশ হাজার টাকায়, দিবে তিরিশ হাজার টাকা।
জি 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 জি
কিন্তু সাবধানতা আমি বলবো, প্রতারক থেকে সাবধান, আপনারা প্রতারক থেকে সাবধান।
জি জি অসংখ্য ধন্যবাদ নাইম ভাই।
জি জি, এরপর আমি খাট দেখাচ্ছি।
খাটে চলে যাচ্ছে আমরা, দেখেন ওয়াও, জি
জি, এরপর দেখেন এটা আপনার ভিডিওর অনেক আগের ছয় বাই সাত সেমি বক্স, বিছনা হিসাবগুলো মেহগুনি কাঠ দিয়ে দেখেন একটা খাট তৈরি করছে।
খুব সুন্দর।
দেখেন জি, আগেরটা কাঠ colour, right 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 right,
আগেরটা আমরা কাঠ কালার ছিল, আমরা যেটা ভিডিও করেছিলাম। জি এইটা দেখেন ব্র্যান্ডের কালার। আসলে এই কালারটা সবচাইতে বেশি চলে বাংলাদেশের টপ নচ যে ব্র্যান্ডগুলো আছে সবাই মোটামুটি এই কালারটাই।
সব ডিপ কালার করে, এই যে ডিপ কালার করে অনেকে সুন্দর দেখেন।
জি জি
আর এটা বড় বড় ব্র্যান্ড কোয়ালিটি কালার এবং ফিনিশিংটা দেখেন ভাই কত সুন্দর নিখুঁত ফিনিশিং।
জি কতটা নান্দনিক, চমৎকার।
এবং দেখেন এই যে এটার ভিতরে কোনো ঝুট নাই, এই যে দেখেন ফোম, সম্পূর্ণ সলিড ফোম, এবং এটা ভেলভেট কাপড় দাও।
জি সলিড ফোম, মানে আপনি যে হেলান দিয়ে বসবেন, খাটে অনেকে কিন্তু হেলান দিয়ে বসে, বসে যাবে না, ফুলাই থাকবে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, আলাম দিয়ে বসে, হ্যাঁ ভুলাই থাকবে, এটা ডাববে না, এটা ডাবার কোনো সুযোগ নাই ভাই, সলিড সলিড।
জি জি সলিড, ওকে জি খুব সুন্দর একটা ডিজাইন।
এবং দেখেন এটা নাদিয়া একটা ডিজাইন, নাদিয়া মডেলের একটি ডিজাইন, খুবই চমৎকার। এবং এটা ফিনিশিংটা দেখেন ভাই, এটা ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং ভাই।
এই যে দেখেন খুব সুন্দর নান্দনিক একটা ফিনিশিং।
এটা ওই আপনার ভিডিও থেকে এক বোন সাভার এপিজেড থেকে ওনার এই একটা খাট ওই একটা খাট এই এই বোন দুইজন অর্ডার দিয়েছে, আমি আমার মন মতো করে তৈরি করছি।
জি
কিন্তু জিনিসটা আমি অবশ্য উনি হয়তো মোবাইলে ছবি পাঠাইছে, এখন বাস্তব এখন দেখে না, তবে এটা আমারই পছন্দ হয়েছে ব্যক্তিগতভাবে।
আলহামদুলিল্লাহ। জি জি আমার পার্সোনালি আমারও ভালো লাগছে, খুবই সুন্দর। এই খাটগুলো যখন আপনার বাসায় সুন্দর করে ফিটিং করবেন আরও বেশি সুন্দর লাগবে।
জি,
জি চমৎকার। এটার সাথে এটা কি সেমি বক্স না ফুল বক্স?
এটা সেমি বক্স আছে, বিছানা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে ছয় বাই সাত।
জি জি ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় এক্সক্লুসিভলি এই খাটটি আপনারা নিতে পারবেন মাছরাঙ্গা furniture থেকে।
হ্যাঁ, এটা দাম রাখছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। জি,
এরপরে ভাই
এরপর আরেকটা কামরাঙ্গা ডিজাইন দেখেন, এই সেম কাপড়েরই আর একটা কামরাঙ্গা ডিজাইন।
এই যে ডিজাইনটা চেঞ্জ আছে, দেখেন এইটার ডিজাইন ছিল এভাবে আর এটার ডিজাইন এভাবে, মানে আপনার যা যেমন ডিজাইন পছন্দ অ্যাকচুয়ালি করে নিতে পারবেন।
জি হ্যাঁ জি, এটাও অর্ডারই পণ্য।
জি
এই যে দেখেন, এটাও আপনার ডিপটা দেখেন, ডিপটা কত সুন্দর, কালারটা কত সুন্দর, নিখুঁত মানের colour, leg side head side কালারটা দেখেন, চমৎকার কালার।
চমৎকার finishing. জি খুব সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, আমার ভাই আমি টিস্যু কাপড় দিয়ে বানাতে পারতাম, রেক্সিন দিয়ে, এই যে দেখেন এই একটা রেক্সিনের কাপড়ে, এই যে এটা দিয়ে বানাতে পারতাম, আমি কিন্তু এগুলো করি না।
জি জি জি
আমার সম্পূর্ণ হাই কোয়ালিটি ভেলভেট কাপড় দেওয়া, সম্পূর্ণ ভেলভেট কাপড় দেওয়া।
জি চল জি ধন্যবাদ।
এটাও ভাই ছয় বাই সাত সেমি বক্স, বিছনা হিসেবে করে মেহগনি কাঠ দিয়ে, এটার দাম রাখছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যদি ভাইয়া এটা যদি কেউ পাঁচ ফিট সাত ফিট নিতে চায় যে আমার ছয় সাত নেবো না, তাহলে এক হাজার টাকা কমবে, উনিশ হাজার পাঁচশো টাকা।
জি জি ধন্যবাদ।
হ্যাঁ, এরপর আর একটা কথা আছে ভাইয়া, আরও একটু বলে দিই, এটা আমি মেহগনি কাঠের বিছনা দিয়ে নেবো না ভাইয়া, আমি আঠারো মিলি গর্জন দিয়ে নেবো। এই যে ভাইয়া গর্জনটা একটু দেখাই দেন, এই যে আঠারো মিলি গর্জনটা দিয়ে নেবে।
এই যে
যদি কেউ এই গর্জনটা দিয়ে নেয়, এটা দিয়ে নিলে আপনি এর সাথে এই যে প্রাইসটা বলেছি এর সাথে মাত্র একচল্লিশশো টাকা যোগ হবে, একচল্লিশশো টাকা প্লাস হবে, এটার সাথে একচল্লিশশো টাকা প্লাস হবে, আর কোনো ইয়ে নাই।
এই যে জি একচল্লিশশো টাকা যোগ হবে। জি জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপর ওই বোনের ওই সাভারের যে এপিজেডের বোনে আরেকটি পাঁচ ফিট টেস্টিং খাট অর্ডার দিছে, তার ডিজাইন দেখেন কত সুন্দর, এটাও বিনিয়ার দেখেন।
এই যে দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, চমৎকার। এটাও ভিনিয়ারের। অ্যাকচুয়ালি আপনি ভিনিয়ারের প্রোডাক্টটা বেশি তৈরি করেন।
আমি আমার এমডিএফ এর কোনো প্রোডাক্ট না, আমি সবসময় হাই কোয়ালিটি তৈরি করি, কারণ একটা পণ্য দুই বছরের জন্য কেউ কিনবে না, ওয়ান টাইম বাসা, টু টাইম ডাস্টবিন, এগুলো কেউ ব্যবহার করবে না, আর ওই পণ্য ব্যবহার মানে বানাবো না।
জি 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 অস
আমার সবসময় হাই কোয়ালিটি, আমি ওই যে অদর অজস্র পরিমাণ মাল বানাই না, আমার ছোট্ট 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 আমি অর্ডার নিয়ে অর্ডার বানাই।
জি জি
কেউ রেডিমেড মাল আমার কাছে আসলে পাবেন না, আমি সীমিত মাল বানাই, অর্ডারি মাল, আমি আপনার মনের মতো করে আমি পণ্য তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
জি জি ধন্যবাদ। মাশাআল্লাহ, চমৎকার, খুব সুন্দর কথা বলেছেন।
জি,
দেখেন হেডসেটটা কতটা সুন্দর, এই যে প্রত্যেকটা ফিনিশিং যদি আমরা জুম করে দেখাই খুব সুন্দর এবং একদম এ গ্রেড তো ভাই।
এ গ্রেড, একদম এ গ্রেড পণ্য। আপনি কালার ফিনিশিং দেখলেই তো বোঝা যায় ভাই এ গ্রেড কিনা, এটা তো বুঝতে পারবেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর কালার ফিনিশিং,
এবং দেখেন কোনো জোড়া তালা আছে, সলিড, একদম একদম সলিড।
জি একদম জি খুবই সুন্দর।
এই যে জি, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা সেমি বক্স, বিছনা হিসেবে মেহগনি কাঠ দিয়ে, এটার দাম রাখছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। ওকে, এটাও সেমি বক্সে করা আছে, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা যদি কেউ ছয় ফিট সাত ফিট নেয় ভাই, জি এটা তো আরো বিভিন্ন ডিজাইনে নিতে পারবে।
এটা পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে। অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নাই। আমার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবে, যে কোনো ডিজাইন হোক, টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা আমার হোয়াটসঅ্যাপে খোলা আছে।
জি
আপনারা যখন মনে চান তখন ফোন দেবেন, কোনো বিরক্ত মনে করবো না ইনশাল্লাহ, কারণ এটা বিজনেস।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
ছবি চাবেন, আমি ছবি দেবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই। তো যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো, আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আর দুইটা নাম্বার দেওয়া আছে, আপনার ভিডিও স্ক্রিন দেওয়া হবে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ওই ছবিটা আমাকে পাঠাবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। পাঠানোর পর জাস্ট আপনারা যদি কুরিয়ারে নিতে চান জাস্ট নামমাত্র কুরিয়ারের টাকাটা শুধু, আর যদি আপনি পিক আপে নিতে চান পিক আপ ভাড়াটা আমাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল বাসায় পৌঁছে যাবে, তারপর আপনাকে ডেলিভারি দেবেন ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে এসে আপনার বামে আমার মাছরাঙ্গা furniture শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
জি জি, অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা হাই কোয়ালিটি প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমি আবারও আপনাদেরকে একটু বলি, নাইম ভাই সুন্দর করে বুঝিয়েছে, আশা করি সবাই বুঝতে পেরেছেন যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। যারা ভালো মানের পণ্য নিতে যাচ্ছেন দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা কমের জন্য, কমের দিকে ছুটবেন না, ভালো মানের পণ্যের দিকে ছুটবেন। নাইম ভাই খুব সুন্দর সুন্দর পণ্য তৈরি করছে আলহামদুলিল্লাহ। আমার পার্সোনালিও খুব ভালো লাগে এবং সুযোগ থাকলে আসবেন, আসলে দেখে অর্ডার না করে যেতে পারবেন না আশা করি।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট ইনশাল্লাহ।
জি।
এই হচ্ছে ডাইনিং টেবিল এবং এছাড়াও সকল ধরনের পণ্য পাবেন আপনারা মাছরাঙ্গা ফার্নিচারে। খাটগুলো দেখেন খুব সুন্দর এক্সক্লুসিভ, এখানে অতিরিক্ত গর্জিয়াস কিছু নাই, সিম্পলিসিটির মধ্যে বেস্ট কোয়ালিটি। আল্লাহ হাফেজ।